আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম والصلاة على من أرسله هدى هو بالاهتداء حقيق ونورا به الاقتداء يليق وعلى آله الذين قاموا بنصرة الدين القويم وأصحابه الذين هم كالنجوم في السماء للاهتداء والاقتداء। সকলে মোহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হযরত হাসান হুসাইন জান্নাতি যুবকদের দুইজন সর্দারের নামে প্রতিষ্ঠিত এই মাদ্রাসাটা অনেক বরকত এবং মকবুল মাদ্রাসা। কারণ এই মাদ্রাসার মাঠে আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ এসেছেন। এই মাদ্রাসার মাঠে এত অল্প সময়ে বাংলাদেশের প্রথম সারির বিজ্ঞ প্রাজ্ঞ অনেক বুজুর্গরা এসেছেন। অতএব মাদ্রাসাটা যে মকবুল এতে কোনো সন্দেহ নাই। কারণ আমাদের কাজ কি? মকবুল জায়গা থেকে বারাকা গ্রহণ করা, ফয়েজ গ্রহণ করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহফিল উপলক্ষে সমাজের প্রত্যেকটা ঘরে ঘরে এই মাদ্রাসার ফয়েজ বারাকা ধারণ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর উপর জীবন যাপন করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আজকের প্রধান মেহমান সারা বাংলায় নয় শুধু, এখন তো সারা বিশ্বেই তিনি একজন পরিচিত খতিবুল উম্মাহ। কুয়াকাটার হুজুর আসার আগ পর্যন্ত অল্প সময়ে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। যে বিষয়ে কথা বলবো সেই বিষয়ের নাম হলো খতমে নবুয়ত। খতমে নবুয়ত নিয়ে আমরা কিছু আলোচনা করব। না, ওইটা না, খতমে নবুয়ত কি ও কেন, খতমে নবুয়তের কি প্রয়োজন, খুব মনোযোগের সঙ্গে এই বিষয়টা আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। খতমে নবুয়তের আকীদা ইসলামের একটা বুনিয়াদি আকীদা।
খতমে নবুয়তের আকীদার উপর পরিপূর্ণ নির্ভর করে আল্লাহর তাওহীদের আকীদা। খতমে নবুয়তের আকীদার উপর পরিপূর্ণ নির্ভর করে আখিরাতের আকীদা। খতমে নবুয়তের উপর নির্ভর করে ইসলাম ধর্মের শ্রেষ্ঠত্ব। খতমে নবুয়তের উপর নির্ভর করে আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ হওয়ার আকীদা। এক কথায় খতমে নবুয়ত এমন একটা ইসলামের মহান আকীদা, যেই আকীদার উপর পুরা ধর্ম টিকে আছে। ইসলাম ধর্মের যদি একটা খুঁটি সাব্যস্ত করা হয়, সে খুঁটিটা কোনটি? সেই খুঁটি হলো খতমে নবুয়ত। কিন্তু বর্তমানে খতমে নবুয়তটা এখন কেউ কেউ ভাবছে এটা একটা রাজনৈতিক বিষয়, এটা সিয়াসি বিষয়, এই জন্য এটার আলোচনা খুব বেশি দরকার। খতমে নবুয়ত অর্থ কি? খতমে নবুয়তের সাথে ইসলাম ও মুসলমানের কি সম্পর্ক? খতমে নবুয়ত অর্থ হলো মনে প্রাণে এই কথা বিশ্বাস করা যে আল্লাহ যেমন এক, আল্লাহর কোনো শরিক নাই, তেমনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, সর্বশেষ রসুল। তার আগমনের মধ্য দিয়ে নবুয়তের দপ্তর বন্ধ হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত এ দপ্তর আর খোলা হবে না। নবুয়তের আর কোনো মিরাজ নাই, নবুয়ত তার মাধ্যমে সমাপ্ত হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত তিনি যা বলেছেন সেটাকেই মানতে হবে, অন্য কোনো নবীর আগমনের কোনো সুযোগ নাই। এই কথা মনে প্রাণে বিশ্বাস করা ঠিক ওইভাবে ফরজ যেইভাবে আল্লাহকে এক বলে বিশ্বাস করা ফরজ। একজন মানুষ মুমিন হিসাবে, মুসলিম হিসাবে যেমন রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, একজন মানুষ মুমিন হওয়ার জন্য আল্লাহর কালাম, আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব বলে বিশ্বাস করা ফরজ, ঠিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী বলে বিশ্বাস করাও ফরজ। কোনো লোক যদি বলে যে আমি আল্লাহকে এক মানি, আল্লাহর সাথে শরীক করি না, নবীকেও নবী মানি কিন্তু শেষ নবী মানি না, তাহলে এই লোকটা ওই লোকের মতোই কাফের যে আল্লাহকে মানে না, যে নাস্তিক। নাস্তিক যেমন কাফের, নবুয়তের রসুলুল্লাহর শেষ নবীর নবুয়তের প্রতি অবিশ্বাসীও তেমন কাফের। এই আকীদা ইসলামের বুনিয়াদি আকীদা। এই আকীদার মধ্যে কোনো বিন্দুমাত্র ছাড় নাই। অতএব খতমে নবুয়তে অস্বীকারী যেসব সম্প্রদায় বাংলাদেশে আছে তাদের সাথে মুসলমানদের বিরোধ, এটা আকীদাগত বিরোধ, এটা কোনো রাজনৈতিক বিরোধ নয়।
একজন ইসলাম, একজন মুসলিম মুমিন ঈমান ও ইসলাম নিয়ে টিকে থাকতে হলে কোরআনকে যেমন আল্লাহর কালাম 100% বিশ্বাস করা ফরজ, নবীকে 100% শেষ নবী বিশ্বাস করা ফরজ। দলিল, এই দলিল নিয়ে একটু আমরা আলোচনা করি, কি কারণে, কি প্রয়োজন, এই আকীদা কেন লালন করতে হবে, কেন এই আকীদা মুসলমানদের? এই আকীদার এক নম্বর কারণ, কোরআনে কারীমে 99টা আয়াত আল্লাহ তাআলা রেখেছেন, যেই আয়াতগুলোর প্রত্যেকটার মধ্যে খতমে নবুয়তের আকীদাকে প্রমাণ করা হয়েছে। প্রত্যেকটা আয়াতের মধ্যে খতমে নবুয়তের আকীদার পয়গাম দেওয়া হয়েছে। এবং সবচেয়ে বড় মজার খবর হলো, কিয়ামতের দিন যখন হিসাবের আদালত বন্ধ থাকবে, লাখ লাখ কোটি কোটি বছর মানুষ অস্থির হয়ে চলতে থাকবে, হিসাবই শুরু হবে না, জান্নাত জাহান্নাম তো পরে। তখন এর লম্বা বিবরণী হাদিস বুখারী শরীফে আছে, তার একটা টুকরা বলবো। সকল নবীরা মিলে, বড় বড় নবীরা মিলে সব মানুষকে পাঠাবে, তোমরা যাও মুহাম্মদ রসুলুল্লাহকে বলো, ইয়া মুহাম্মদ আনতা খাতামুন নবিয়্যিন ইশফা লানা ইলা রাব্বিক। হে মুহাম্মদ, আপনি তো সর্বশেষ নবী, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। কিয়ামতের ময়দানে যখন তাকে সুপারিশের জন্য আহ্বান করা হবে, প্রার্থনা করা হবে, তখন মানুষের মুখে যে শব্দটা থাকবে সেই শব্দ হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ, সর্বশেষ নবী, তারপর কোনো নবী নাই। কিয়ামতের ময়দানের সুপারিশ প্রত্যাশী কোন মুমিন কাদিয়ানী সম্প্রদায়ের সাথে বিন্দুমাত্র আপোষ করতে পারে না, যারা নবীকে শেষ নবী মানে না, নবীকে শেষ নবী মানে না। কিয়ামতের ময়দানে হিসাব আদালত কায়েম হতে হলে নবীকে শেষ নবী বলে তার কাছে প্রার্থনা করতে হবে। ও ইসলামের চোর, ও কাদিয়ানী সম্প্রদায়, কিয়ামতের দিন কিভাবে নবীকে মুখ দেখাবা? নম্বর 2, ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ তাফসিরে দুররে মানসুরে লিখেছেন, কবরের মধ্যে যখন প্রশ্ন করা হবে এই নবীকে, ইনি কে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাইয়া বলা হবে, ওনার ছবি না, ডাইরেক্ট ওনার রওজার সাথে কবরের সাথে আল্লাহ এটা আপনার ইয়েটা উঠাই দিবে, প্রতিবন্ধক উঠাই দিবে। বলেন সুবহানাল্লাহ। ডাইরেক্ট মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেহারাকে দেখাই দিবে। আখিরাত এটা সহজ, ছবির কথাটা ভুল, ইবনে হাজার লিখেছেন। ডাইরেক্ট মুহাম্মাদুর রাসূলুল্লাহকে প্রত্যেক ইমানদারের কবরে দেখাই দিবে, এই যে ইনি কে বলো।
সেই সময় যারা বলবে ইনি আমাদের নবী এবং শেষ নবী, তারাই সুয়ালের উত্তরে পাশ করবে। যদি কেউ বলে ইনি আমাদের নবী কিন্তু সাথে শেষ নবী না বলে, সে সুয়ালে পাশ করবে না, তাকে দুজকে ফেলানো হবে। ও কাদিয়ানী সম্প্রদায়, কবর থেকে যদি বাঁচতে চাও আকীদা শুদ্ধ করো, আকীদা শুদ্ধ করো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরের প্রত্যেক মানুষকে কবরের সুয়ালে পাশ করতে হলে শুধু কেবল তাকে নবী বললেই সুয়ালের উত্তর হবে না, শেষ নবীও বলতে হবে। নম্বর 3, হেরাক রোমের মহাসম্রাট, তাওরাতের বড় আলেম, বিজ্ঞ আলেম, বুখারী শরীফের 6 নম্বর হাদিসে বদুল ওহির লম্বা আলোচনা, আমি একটা পয়েন্ট শুধু বলবো, অবাক হয়ে যাবেন। হেরাক সে যখন বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট নিল, আবু সুফিয়ান তখন মুসলমান হননি, তার থেকে রিপোর্ট নিল। সে যখন তাওরাতের বিভিন্ন তথ্যকে মিলালো, জকাতের নামক বিশ্বের বড় পাদ্রীর সাথে কথাবার্তা বলল, ইবনে নাতুরের সাথে কথা বলল, সেই সময় তারা বিশ্বের সবচেয়ে বড় বিজ্ঞ প্রাজ্ঞ ইনজিল বিশেষজ্ঞ ছিল, তাওরাত বিশেষজ্ঞ ছিল। তখন সকলের সাথে সিদ্ধান্ত করার পরে সকলে একটাই রিপোর্ট দিল, আসমানি কিতাবে যেই শেষ নবীর কথা বলা হয়েছে, দেহিয়ায়ে কালবি যার চিঠি এনেছে, ইনি সেই শেষ নবী, অন্য কেউ নয়। তখন হেরাক তার দ্বিতল ভবনে একটা বৈঠক ডাকলো। সে বৈঠকে সে বলেছে, ইয়া মাশারার রোম হাল্লাকুম ফিল ফালাহি ওয়ার রুশদি আখিরাল আবাদ, তোমরা কি কিয়ামত পর্যন্ত স্থায়ী কল্যাণ চাও, শান্তি চাও? তাহলে এই তোমাদের এই ইনজিলের ধর্ম ছেড়ে আখিরি নবীর ধর্ম ইসলামের উপর ঈমান গ্রহণ করো, ইনি শেষ নবী। ওয়াসায়ামলিকু মাউজিয়া কাদামাইয়া হাতাইন, অচিরেই এই মুহাম্মদের ইসলামের রাজত্ব আমি হেরাক যেই বাইতুল মুকাদ্দাসে তখন তিনি সে অঞ্চলে ছিলেন, এই রোম পর্যন্ত তার এই ক্ষমতা চলে আসবে। আমার ভাইরা, হেরাক খ্রিস্টান বাচ্চা মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ নবী বলতে কোনো দ্বিধা করে না। বাংলাদেশের এই ইসলাম চোর কাদিয়ানীরা আমাদের নবীকে শেষ নবী বলতে রাজি হয় না। এই সমস্ত কোথায় থেকে পায় আমরা জানতে চাই, জানতে চাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নে আমরা রক্ত দিতে জানি, আমরা কোনো আপোষ জানি না, আপোষ জানি না।
আমরা জানি মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য রক্ত দিলে ওই লোকের জন্য দোজখের আগুন হারাম হয়ে যায়, রক্ত থেকে মেশকের ঘ্রাণ আসে, ফুস্তু রব্বিল কাবা, জান্নাত তার জন্য উন্মুক্ত হয়ে যায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য রক্ত দিতে তৈয়ার আছি। কাদিয়ান এই সম্প্রদায় এই প্রতারকদের সাথে আপোষ করতে রাজি নয়, আপোষ করতে রাজি নয়। আমার ভাই, আমার দোস্ত, খতমে নবুয়তের আকীদাকে একটু বুঝতে হবে। খতমে নবুয়তের আকীদা কোনো এমন একটা রাজনৈতিক দাবি নয় যেই দাবিটা এই দল এর পক্ষে থাকতে পারে, ওই দল থাকলে সমস্যা, এই দলের এই, ওই দলের ওই না। বাংলাদেশের মাটিতে মুসলিম পরিচয় দিয়ে যদি কাউকে রাজনীতি করতে হয়, কাউকে যদি ক্ষমতার মসনদে যাইতে হয়, তাকে ওয়াদা দিতে হবে, প্রতিজ্ঞা করতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহর দুশমনদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আমি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে বলবো, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে বলবো, আপনারা মুসলিম পরিচয় দেন। আপনাদেরকে বলি, কবরে তিনটা প্রশ্নের উত্তর দিবেন কিনা? নবীজিকে শেষ নবী না বললে কবরের সুয়ালে আপনি পাশ করবেন না। কিয়ামতের ময়দানে নবীজিকে শেষ নবী না বললে আপনি সেখানে নবীজির কাছে প্রার্থনাই করতে পারবেন না, সুপারিশের তলব করতে পারবেন না। অতএব আপনারা যদি বলেন আমরা মুসলিম, আমরা মুসলিম, আমরা মুসলিম, বাংলাদেশের মুসলমানদের নেতা, তাহলে ওয়াদা দিতে হবে কাদিয়ানীদের ব্যাপারে কোনো আপোষ নয়, কাফের, কাদিয়ানি কাফের, কাফের, কাদিয়ানি কাফের। আগামী নভেম্বরের 15 তারিখ এই মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা শরীফ, অনেক বিজ্ঞ প্রাজ্ঞ এবং বুজুর্গ, ছাত্র জমানা থেকেই বুজুর্গ। এই ছাত্রটা আপনাদের সন্তান, তার একটা বড় মাকবুলিয়ত হলো আল্লামা বাবুনগরীর মতো মহান ব্যক্তিকে এখানে হাজির করতে পারছে। হযরত মধুপুরের পীর সাহেব হুজুরের একটা সন্তান সে। মধুপুরের পীর সাহেব হুজুর এমন এক ব্যক্তি, একদিকে দাঁড়ি পাকিয়েছেন তাহাজ্জুদের সেজদা দিতে দিতে, আরেকদিকে সন্তান প্রত্যেকটাকে জেল জীবন পর্যন্ত নিয়ে নিজে পর্যন্ত রক্ত দিয়েছেন, মাঠে নিজে পর্যন্ত গুলিবিদ্ধ হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, রক্তাক্ত দেহ নিয়ে তিনি আরামের বিছানায় যান নাই, খতমে নবুয়তের পয়গাম নিয়ে আগামী নভেম্বরের 15 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ ডেকেছেন। এই ইমানি আন্দোলনে কারা কারা শরীক হব, হে আল্লাহ আমাদেরকে কবুল করো। কাফের কাফের কাদিয়ানি কাফের, কাফের কাফের কাদিয়ানি কাফের।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কাদিয়ানি কাদিয়ানি, বাংলার জমিনে, বাংলার জমিনে আইন চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, কাদিয়ানি কাদিয়ানি,
আমার ভাইরা,
তাকবীর।
হযরতে হাসান হুসাইন হলেন জান্নাতি যুবকদের সর্দার, বিশ্বনবীর নাতি। এই দুই যুবককে যারা ভালোবাসবে, কিয়ামতের দিন তারা ভালোবেসে আমাদের জন্য জান্নাতে সুপারিশ করবে। আজকে হাসান হুসাইন মাঠে বলতে চাই, কারা কারা নবীর নাতিকে ভালোবেসে, নবীজির ভালোবাসা নিয়ে নবীজি থেকে সুপারিশ গ্রহণ করে কারা কারা জান্নাতের টিকিট সংগ্রহ করতে চাই, হে আল্লাহ হাসান হুসাইনের এই মাঠে আমাদেরকে কবুল করো, সকলে বলেন আমিন। ভাইরা দেখেন, আমার হাতে একটা কিতাব, সবাই দেখেন, দুই একটা দলিল দেই, একটু ইমানি কথা বলি। নবীজির আলোচনা যেখানে হয় সেখানের মধ্যে কোনো আযাবের ফয়সালা থাকলে হাকিমুল উম্মত থানভী লিখছেন এই আযাব আল্লাহ উঠে নিয়ে যায়। আমরা নবীজির আলোচনা করতেছি, যতক্ষণ শুনতেছেন এই সময়ের কোনো হিসাব হবে না। এই যে আমার হাতে সিরাতে ইবনে হিশাম আসছেন, হুজুর আসছেন, আসলে বলবেন। এই যে আমার হাতে সিরাতে ইবনে হিশাম, এই যে তাকান, এবং সবচেয়ে নির্ভরযোগ্য কিতাবগুলোর বুনিয়াদি একটা কিতাব, এ আরবি ওলামারা চিনে। আমি একটা তথ্য দিব, লম্বা বলবো না। দেখেন কিতাবটা দেখেন। অনেকে প্রশ্ন করে কাদিয়ানীদের সাথে এত ঠেলাঠেলি কেন? আমরা তো জানি নবীজি শেষ নবী, ওরা ওগোটা বলে তো কি হয়েছে, আপনারা এগুলো বাড়াবাড়িতে যান কেন, আন্দোলনে যান কেন? তাদের উদ্দেশ্যে আমার এই কিতাব, সবাই দেখেন, এটার নাম সিরাতে ইবনে হিশাম। 10 হিজরিতে, এই যে এই কিতাব 10 হিজরিতে মুসাইলিমা নামক এক ব্যক্তি নবীজির কাছে একটা চিঠি পাঠাইছে। ওই চিঠিটা এখানে আছে, এই যে এখানে এই চিঠিটা এখানে আছে, এখানে লেখা আছে মিম মুসাইলিমা রাসূলিল্লাহ ইলা মুহাম্মদ রাসূলিল্লাহ ফাইন্নি কদ উশিকতু মাআকা ফিল আমরে।
ওয়াইন্না লানা, ওয়াইন্না লানা নিসফাল আরজে, কত বড় বেয়াদব। সে চিঠি পাঠাইছে, আমি মুসাইলিমা বলছি, মিম মুসাইলিমা রাসূলিল্লাহ, আমি মুসাইলিমা আল্লাহর রসুল বলছি, চিঠি পাঠাচ্ছি ইলা মুহাম্মদ রাসূলিল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে। ইন্নী কদ উশিকতু মাআকা ফিল আমরে, নবুয়তে আমি তোমার সাথে শরীক, এখন তুমি সিদ্ধান্ত করো আমার নামে নবুয়তের এই বরাদ্দ লিখে দিবে কিনা, নতুবা তোমার সাথে আমার বোঝাপড়া আছে, তোমাকে আমি মানব না। এটা হলো কার চিঠি বলেন? বলেন এটা কার চিঠি? কোন কিতাব আছে? সিরাতে ইবনে হিশাম। এই প্রশ্নের জবাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো উদার মানুষ, যিনি জীবনে কেউ কিছু চাইলে খালি হাতে দিতে পারতেন না, লজ্জা করতেন, খালি হাতে তিনি পারতেন না, যিনি কারো চোখের দিকে তাকিয়ে একটা গরম কথা বলতে পারতেন না, লজ্জা পাইতেন, চুপচাপ থাকতেন, যার চরিত্র মাধুর্যতার কথা ওলামায়ে কেরাম বলতে বলতে মানুষ এইরকম ধরে রাখছে যে জীবনে মনে হয় কাউকে একটা ধমকও দেয়নি, রাগও করেনি, যদিও ক্ষেত্র বিশেষে তিনি রাগ করেছেন ইসলামের জন্য। সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ কি লিখেছে তার জবাবে? এটা বলে নাই যে তোমার সাথে আমার বুঝা একটু দালিলিক কথাবার্তা আছে, আসো, যে নবুয়ত তো এটা আল্লাহর বিষয়, এটা আমি কেমনে দিই তোমাকে বুঝাবো, আসো, এটা বলেন নাই। তিনি কি লিখছেন জবাব দেখেন, তিনি লিখেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, মিম মুহাম্মদ রাসূলিল্লাহ ইলা মুসাইলিমা আল কাজ্জাব, মুহাম্মদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে মিথ্যুক মুসাইলিমার প্রতি চিঠির জবাব। আসসালামু আলা মানিত্তাবাল হুদা, যার কপালে হেদায়েত আছে সেই শান্তি পাবে।